নমস্কার বন্ধুরা, Apur Rannabati চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি এসে গেছি একটা নিত্য নতুন রেসিপি নিয়ে, ছোলে ভাটুরে। কীভাবে বানিয়ে নিচ্ছি দেখে নিন। প্রথমে একটা বোল নিয়েছি, তাতে দেড় বাটি মতো ময়দা নিয়েছি আর ছোটো বাটির এক বাটি সুজি নিয়েছি। এবার নিয়ে নেব চিনি গুঁড়িয়ে রেখেছিলাম মিহি করে, সেটা দু চামচ দিয়ে দিলাম। আর হাফ চামচ দিয়ে দেব লবণ, আর দিয়ে দেব বেকিং পাউডার ছোটো চামচের এক চামচ, আর বেকিং সোডা হাফ চামচ। দিয়ে ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেব। নিয়ে একশো গ্রাম টক দই দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে নেব। টক দইটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আগে জল দেওয়া যাবে না, যখন ভালোভাবে দেখবেন মাখা হয়ে গেছে তখন জল প্রয়োজন হবে, তখন জল দেবেন। আমি ওই টক দই জলটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। হাতের সাহায্যে ভালো করে একদম দলে দলে নরম করে মাখতে হবে বন্ধুরা। আমি কিন্তু এখনও কোনো তেল ইউজ করিনি বন্ধুরা, খেয়াল রাখবেন। এখন তেল দেয়া যাবে না। ভালো করে মেখে নিয়ে তারপর একটু এক চামচ মতো সাদা তেল আমি দিয়ে দিয়েছি, দু চামচ মতো দিয়ে ভালো করে এবার চটকে চটকে মেখে নেব। দেখুন একটা ভালো নরম ডো তৈরি করে নেব। নিয়ে এটাকে ভালো করে ওই বাটির মধ্যে আচার দিয়ে দিয়ে আমি ওটাকে মেখে নেব। যতটা ভালোভাবে মেখে নেওয়া যাবে ততটা ভাটুরাটা ভিতর থেকে সফট, ওপর থেকে কুড়মুড়ে ব্যাপারটা আসবে। এবার আমি একটা ডো বল মতো বানিয়ে তার উপর কিছুটা তেল হাত করে লাগিয়ে দিয়ে একটা ভিজে কাপড় আমি চাপিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। চলে আসুন এবার বানিয়ে নিই ছোলেটা। আগের দিন রাত্রিরে আমি কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ওই বড় বাটির এক বাটি মতো। এবার পরের দিন আমি প্রেশার কুকারে আমি ওটা সিদ্ধ করে নেব। তার জন্য প্রেশার কুকারে জল দিয়ে দিয়েছি, দিয়ে কাবলি চানাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটা মশলা একটা পুঁটলির মধ্যে বেঁধে দিয়ে দেব। একটা সাদা কাপড় নিয়েছি, তাতে বড় এলাচ একটা আর ছোটো এলাচ চারটে, চারটে লবঙ্গ আর হচ্ছে জয়িত্রী আর হচ্ছে দারচিনি, এক চামচ জিরে আর গোলমরিচ কটা আর দেড় চামচ চায়ের গুঁড়ো দিয়ে ভালো করে পুঁটলি বানিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা, দিয়ে চারটে সিটি দিয়ে নিয়েছি। এবার আসুন একটা ছোলের মশলা বানিয়ে নিই। এক চামচ জিরে, এক চামচ হচ্ছে মৌরি আর হচ্ছে চারটে পাঁচটা হচ্ছে এলাচ, একটা হচ্ছে জয়িত্রী, একটা বড় এলাচ, আর তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর সামান্য লবণ আর হচ্ছে এক চামচ ধনে, গোটা ধনে দিয়ে ভালো করে ভেজে নেব শুকনো খোলায়। শুকনো খোলায় ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো এক চামচ আর শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ আর হচ্ছে হলুদ দিয়ে ভালো করে একটা শুকনো পেস্ট বানিয়ে রাখবো। দিয়ে এদিকে কাবলি চানাটা সিদ্ধ হয়ে গেছে ভালো রকম। দেখলেন তো বন্ধুরা কীরকম কালো রঙটা এসেছে ওই চায়ের জন্য। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটা বড় পেঁয়াজ আর পাঁচটা কাঁচা লঙ্কা মিক্সিতে বেটে রেখেছিলাম, সেইটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা ওই দু চামচ মতো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এবার দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, হলুদ দেড় চামচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ কষানো হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার একটা বড় টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম বন্ধুরা ছোলের, সেটা দু চামচ মতো ছোটো চামচের দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার নুনের পরিমাণটা কম লাগছে, তার জন্য আমি এক চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে কষিয়ে যেতে হবে। এবার আমি কিছুটা পরিমাণ কাবলি ছোলা সিদ্ধ ওর মধ্যে দিয়ে মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়ে দিলাম ওই তিন চার হাতা মতো। দিয়ে এবার আমি খুন্তির সাহায্যে একটু প্রেশার দিয়ে আমি এগুলোকে একদম ভেঙে দেব। আপনারা ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। আমি এতই নরম হয়ে গেছিলো খুন্তির সাহায্যে করে দিয়েছিলাম। দিয়ে এবার সমস্ত কাবলি চানাগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিছুটা পরিমাণ কিন্তু দিয়ে আগে ম্যাশ করে নিয়েছিলাম। এবার একটু সামান্য জল দিয়ে ধনে পাতা আর হচ্ছে ওই যে চানার মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা এক চামচ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দেখুন গ্রেভিটা একদম থকথকে হয়ে এসেছে, রেডি হয়ে গেছে বন্ধুরা আমাদের ছোলে ভাটুরের ছোলে। এবার আমি উপর থেকে দিয়ে দেবো কিছুটা এক চামচ মতো কাসুরি মেথি দিয়ে আর একবার নাড়িয়ে চাড়িয়ে রেডি হয়ে যাবে বন্ধুরা আমার ছোলে। এবার নামিয়ে নিলাম একটা পাত্রে। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে, ধনে পাতা আর পেঁয়াজ দিয়ে গার্নিশ করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একবার বানিয়ে আমাকে কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা।
এবার আসুন বানিয়ে নিই ভাটুরেটা। এবার রেস্ট রেখেছিলাম, এবার ময়দাটাকে আর একবার ভালো করে হাতের সাহায্যে ডলে মেখে নেব। দিয়ে আমি এবার তিনটে, আপনার পরিমাণ মতো আপনি লেচি কেটে নেবেন। আমি আমার তিনটে মতো লেচি কেটে নিয়েছিলাম। একটু বড় সাইজেরই করতে হবে, খুব যে লুচি ছোটো মতো নয়, মোটামুটি একটা বড় মতো। এবার দশ মিনিটের জন্য ভিজে কাপড় দিয়ে আমি লেচি বানিয়ে রেস্ট করতে দিয়েছিলাম। দশ মিনিট পরে আমি হাতের সাহায্যে ভালোভাবে গোল গোল করে নিচ্ছি বন্ধুরা। দিয়ে এবার ওটাকে বেলে নেব। একটু বড় করেই বেলতে হবে বন্ধুরা। আমি তেল দিয়ে একটু বেলে নিচ্ছি। দেখুন কতটা লম্বা করে গোল করে বেলছি, আপনি দেখে নিন। এবার সব কটা বেলে নিচ্ছি। বন্ধুরা খুব সুন্দর খেতে হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বানিয়ে নেওয়া যায় ছোলে ভাটুরে। দেখুন আমি কতটা বড় বড় বেলেছি, এইভাবেই বেলে নেবেন বন্ধুরা। বাইরে থেকে এত ক্রিসপি হয়েছিল বন্ধুরা, কি বলবো আপনাদের। এবার আসুন কড়াইতে সাদা তেল গরম করে নিই। গরম হয়ে গেছে, এবার একটা একটা করে আমি ভাটুরে ভেজে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর বলের মতো ফুলে উঠেছে। হ্যাঁ, আমি এভাবে খুন্তির সাহায্যে তেল ছুঁড়ে ছুঁড়ে দিয়ে একবারে ভালোভাবে ভেজে নেব। দেখুন কি সুন্দর গাটা লাল লাল হয়েছে, তখন নামিয়ে নেব। এইভাবে পরস্পর এক একটা করে আমি ভাটুরে ভেজে নিচ্ছি। একটু টাইম নিয়ে করতে হবে, ফ্লেমটা খুবই স্লো রাখতে হবে বন্ধুরা। আর সব কটাই যে বল বল ফুলবে সেটাও নয়, মোটামুটি দু একটা ভালোই ফুলেছিল, তারপর একটু একটু দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেল বন্ধুরা। আর এইভাবেই আমি কটা ভেজে নেব। দেখুন একটু ফ্লেমটা আস্তেই রাখবেন বন্ধুরা, নাহলে পুড়ে যাওয়ার ভয় থাকে। আর খুন্তির সাহায্যে বা একটা আপনি তেল ছুঁড়ে ছুঁড়ে দিলে আর তাড়াতাড়ি ফুলে ওঠে। এবার রেডি করে নেব একটা পাত্রে। এবার দেখুন ভাটুরে একটু আর চান ছোলে আর একটুখানি ধনে পাতার চাটনি আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আমি গার্নিশ করে নিয়েছি। কেমন দেখতে লাগছে বন্ধুরা বলুন তো, ভালো লাগলে জানাবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি।